বন্ধুরা, আজকে একটি নতুন গল্প নিয়ে আপনাদের মাঝে এসেছি। আশা করি গল্পটি আপনাদের অনেক ভালো লাগবে। আমার ছেলে একই বেডরুমে থাকত। হঠাৎ একদিন মাঝরাতে মেয়ের কান্নার মতো শব্দ শুনে আমি অবাক হয়ে গেলাম। শব্দটা এতটা অস্বাভাবিক ছিল, যার কারণে আমার মনে এক অদ্ভুত উত্তেজনা তৈরি হলো। আমার মেয়ে আস্তে করে বলছিল, ভাইয়া একটু আস্তে, মায়ের ঘর কিন্তু একদম কাছেই। আর তাদের কথাবার্তা শুনে আমার মনে সন্দেহ তৈরি হয়েছিল। আমি আস্তে করে তাদের ঘরের জানালায় উকি দিলাম, আর তখন উকি দিয়ে যা দেখতে পেলাম সেটা দেখে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। আমার নাম সীমা। আমি সাধারণ একজন গৃহবধূ ছিলাম। আমার একটি মেয়ে সন্তান ছিল। আমার মেয়ের নাম ছিল সুমাইয়া এবং আমার একটি ছেলেও রয়েছে। আমার ছেলের নাম হচ্ছে সুজন। সুমাইয়া পড়াশোনা করত হস্টেলে। তবে সুমাইয়া তার পড়াশোনা হোস্টেলে শেষ করবে এই সিদ্ধান্তই নিয়েছিল। আমি তার ইচ্ছার উপর কখনো জোর দিইনি। বর্তমানে সাদিয়া বাড়ি ফিরেছে গ্র্যাজুয়েশন সম্পন্ন করে এবং একই সময়ে সুজনও তার পড়াশোনা শেষ করে ফেলেছে। তারা দুইজন অনেকদিন পরে একসাথে একই সঙ্গে দেখা করল। কয়েকদিনের মধ্যে সাদিয়া এবং সাজিদ চাকরির জন্য অন্য কোনো একটি শহরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়। তাদের চাকরি একসাথে হলেও অন্যান্য কোম্পানিতে ছিল। তারা সিদ্ধান্ত নেই একসাথে থাকলে দুজনেরই খরচ খুব কম হবে। আমারও তাদের দুজনের এই সিদ্ধান্তটি ঠিক বলে মনে হচ্ছিল, তাই তাদের একসাথে থাকার অনুমতি দেই। আমি তাদের কাজের জন্য অন্য একটি শহরে পাঠিয়ে দিই। কিন্তু সন্তানদের চলে যাওয়ার পর খুবই ফাঁকা ফাঁকা লাগছিল বাড়ি। আমি জানতাম তাদের নিজেদের জীবন গড়ার জন্য এটি গুরুত্বপূর্ণ। এর মধ্যে আমাদের পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। আমার স্বামীর সামান্য পেনশন ছিল, খুবই কম, যা দিয়ে আমাদের পুরো পরিবারের খরচ চালানো খুব কঠিন হয়ে পড়েছিল। সন্তানদের পড়াশোনার খরচ চালানোর জন্য আমরা আমাদের একমাত্র একটি বাড়ি বিক্রি করি বাধ্য হয়ে। বছরখানেক পরে আমাদের সন্তানরা চাকরি পেয়ে প্রতি মাসে কিছু অর্থ পাঠাতে শুরু করেছিল। তো আমি সেই অর্থ কিছুটা বাড়ির খরচে ব্যয় করতাম আর বাকিটা সঞ্চয় করতাম। এভাবে দেখতে দেখতে 7 মাস কেটে যায়। কিন্তু এই সময়ের মধ্যে আমি একবারও আমার সন্তানদেরকে দেখতে যেতে পারিনি। আমার স্বামী ক্যান্সারে আক্রান্ত ছিলেন এবং তাকে দেখাশোনার মতো বাড়িতে আর কেউ ছিল না। আবার 3 বছর পর দীপাবলির সময় এলো। আমি সন্তানদেরকে বাড়িতে আসার জন্য বলি, কিন্তু তারা তাদের কাজের ব্যস্ততার অজুহাত দিয়ে তারা আসতে রাজি হয়নি। আমি ফোনে তাদের কাছে আমার আকুতি জানালেও তাতে আমার কোনো লাভ হয়নি। তাই অবশেষে আমি নিজেই তাদের সাথে দেখা করার সিদ্ধান্ত নিই।
অনেকদিন হলো তাদেরকে দেখি না, তাই তো একদিন আমি আমার এক ঘনিষ্ঠ বান্ধবীকে ডেকে আমি আমার স্বামীর যত্নের দায়িত্ব দিলাম এবং সন্তানদের কাছে যাওয়ার জন্য আমি যাত্রা শুরু করলাম। ট্রেন স্টেশন থেকে আমি ভিডিও কল করে আমার মেয়ে এবং আমার ছেলেকে জানালাম যে আমি আসছি।
আমার ছেলে সুজন আমি আসছি এই খবর শুনে সে বিস্মিত হয়। সে আমাকে বলল, মা, তোমাকে আসার দরকার নেই, 3 দিনের মধ্যে বাড়ি আমরা ফিরব। ছেলের কথা আমি তাকে প্রতিশ্রুতি দিলাম এবং বাড়িতে চলে আসলাম। তারপর 3 দিন পর খুব সকালে প্রথম ট্রেনে আমার সন্তানরা বাড়ি ফিরে এলো। তাদের দেখে আমার চোখে পানি চলে এলো। আমি তাদের দুজনকেই বুকে জড়িয়ে ধরলাম। আমার মনে হলো এটাই আমার জীবনের সবচেয়ে সুখ মুহূর্ত। আমি শাহিদ সাদিয়াকে দীর্ঘদিন ধরে একসঙ্গে দেখে খুব খুশি হয়েছিলাম। তবে সাদিয়ার মধ্যে বেশ কিছু শারীরিক পরিবর্তন লক্ষ্য করলাম। আমি দেখলাম যে গত 3 বছরে সাদিয়ার চেহারার অনেক পরিবর্তন এসেছে। যেদিন তারা বাড়ি ফিরে আসলো, আমি একটু লক্ষ্য করলাম যে তারা দুজনে একসাথে একটি ঘরে ঢুকে গেল। আমি ভেবেছিলাম সুমাইয়া হয়তো তার ব্যাগগুলো রেখে সেই ঘর থেকে বেরিয়ে আসবে, কিন্তু 3 ঘন্টা কেটে যাওয়ার পরও তারা সেই ঘর থেকে বের হয়নি। তখন আমি চা, বিস্কুট ও নাস্তা নিয়ে তাদের ঘরে গেলাম। আমি বললাম, তোমরা দুজনে কি এখন থেকে এই এক ঘরেই থাকবে? বাড়ির ওই পাশে আরেকটা ঘর আছে সুজন, তুমি সেখানে চলে যাও, এই ঘরটায় সুমাইয়া থাকুক। তখন সুজন বলল, না মা, আমি সুমাইয়াকে ছেড়ে অন্য ঘরে থাকতে পারবো না। আমরা গত 3 বছর ধরে একই ঘরে থাকার অভ্যাস করে ফেলেছি, এখানেও ঠিক এমনই থাকব। তার কথা শুনে আমার একটু অস্বস্তি হলো। আমি সুমাইয়ার দিকে তাকিয়ে সুমাইকে বললাম, সুমাইয়া, তুমি কিন্তু এখন আর ছোট নেই, আর তোমার ভাইও বড় হয়ে গেছে। একই ঘরে থাকা কি ঠিক হবে? যদি কখনো তোমার একা থাকার প্রয়োজন হয় তখন কিভাবে তুমি ম্যানেজ করবে? তখন সুমাইয়া উত্তর দিল, বলল, মা, আমরা যে শহরে কাজ করতাম তো সেখানকার ঘরের ফ্ল্যাটের ভাড়া অনেক বেশি ছিল, তাই আমরা গত 3 বছর ধরে একই ঘরে থেকেছি। যখন সেখানে আমরা দুজন থাকতে পেরেছি, তাহলে এখানে কেন আমরা থাকতে পারবো না? আমার ছেলে সুজন ও সুমাইয়া একসঙ্গে একটি ঘরে থাকতে চেয়েছিল। আমি তাদের সিদ্ধান্তে আপত্তি করিনি। তো সেদিন আমি সারাদিন ঘরের কাজেই ব্যস্ত ছিলাম। দুপুরে সুজনের পছন্দের খাবার তৈরি করলাম এবং রাতে সাদিয়ার পছন্দের খাবার তৈরি করলাম। এটা আমার কাছে অস্বাভাবিক মনে হলো। তখন আমি সুমাইয়াকে জিজ্ঞেস করলাম, তুমি এত কম খাচ্ছ কেন? আগে তোমার তো প্লেট পুরোটাই পরিষ্কার হয়ে যেত। সাদিয়া বলল, মা, আমার এখন রুচি বদলে গেছে, মেসের সাধারণ খাবারের আমি প্রায় অভ্যস্ত হয়ে গেছি। তুমি খাওয়া থেকে মেয়েটা রান্না করো। তাদের দুজনের মধ্যে এই পরিবর্তন দেখে আমার মনে হচ্ছিল বাইরে থাকার অভিজ্ঞতা তাদের দুজনের আরও দায়িত্বশীল এবং পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নেওয়ার ক্ষমতা শিখিয়েছে। তবে আমি কিছুটা লক্ষ্য করছিলাম আমার মেয়ে এবং ছেলে একে অপরের থেকে এক মুহূর্তও দূরে থাকতে পারছিল না। যেখানে সুমাইয়া থাকত, ঠিক সুজন সেখানে চলে যেত।
এক রাতে আমার স্বামী ঘুমিয়ে পড়ল। তারপর আমি তাদের ঘরে গেলাম।
আমাদের এবং তাদের দুজনের ঘর ছিল পাশাপাশি। আমি ভাবলাম যে একটু কথা বলি তাদের সঙ্গে। ঘরে ঢুকে দেখি সাজিদ সাদিয়ার হাত ধরে বসে আছে। আমাকে দেখে তারা একেবারে চমকে উঠল, যেন তারা দুজন কিছু লুকাচ্ছিল। আমি সেই সময় তাদের কিছু বলিনি এবং বিষয়টা এড়িয়ে গেলাম। কিন্তু পরের দিন সকালে একটি এমন ঘটনা ঘটল যা আমাকে খুব চিন্তায় ফেলে দিল। সকালের দিকে আমি তাদের ঘরের দিকে গেলাম। দেখলাম বিছানার চাদরটা শুকাতে দেওয়া হয়েছে। এত সকালে কে চাদর ধুতে পারে? অবাক না হয়ে ওই আমি সুমাইয়াকে জিজ্ঞাসা না করে ঘরের দিকে এগোলাম। দেখি ঘরের দরজা বন্ধ করা। ঠিক তখনই পেছন থেকে সুজনের ডাক শুনলাম আমি, মা, নাস্তা কি বানিয়েছ? দরজার বাইরে এসে আমাকে প্রশ্ন করল সুজন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এত সকালে কে তোমাদের ঘরের চাদর ধুয়েছে, কিসের জন্য ধুয়েছে? আমার প্রশ্ন শুনে একটু অস্বস্তিতে পড়ল সুজন। সুজনের চোখ বারবার সুমাইয়ার দিকে যাচ্ছিল। তখন সামনে এসে সুমাইয়া বলল, মা, চাদরে ধুলো জমেছিল, তাই চাদরটা আমি ধুয়েছি। বারবার হাঁচি আসছিল, এজন্য সকালে আমি ধুয়ে নিয়েছি। আমি বললাম, আমি সবকিছু পরিষ্কার করেছিলাম তোমাদের আসার আগে, চাদরে কিভাবে ধুলো আসবে? আমার প্রশ্ন শুনে সুমাইয়া একটু চিন্তায় পড়ল। তার মুখের অভিব্যক্তি বলে দিচ্ছিল সে কিছু লুকাচ্ছে। তখন সুজন বলল, মা, আমার খুব খিদে পেয়েছে, তুমি কি চাদর নিয়ে কথা বলছো আর আমি খেতে পাচ্ছি না? তুমি কি খাবার দেবে নাকি আমাকে বাইরে গিয়ে খেয়ে আসবো? এই কথা শুনে আমি আলোচনা বন্ধ করে নাস্তা বানাতে চলে গেলাম রান্নাঘরে। পরে কাজের ব্যস্ততার কারণে বিষয়টা ভুলে গেলাম। কিছুদিন ধরে লক্ষ্য করছিলাম আমার মেয়ে এবং ছেলের আচরণে বেশি পরিবর্তন এসেছে। সাদিয়া আগে আমার সঙ্গে অনেক গল্প করত, এখন বেশিরভাগ সময় নিজের ঘরে থাকে। সে আমার সামনে থাকতেই চায় না। সন্ধ্যায় খাবার খাওয়ার সময় সাদিয়া হঠাৎ শরীর খারাপ হয়ে গেল। খাওয়ার শুরু করতে করতে সে থালার দিকে তাকিয়ে রইল এবং কিছুক্ষণের মধ্যেই বমি ভাব শুরু হলো। দ্রুত বাথরুমের দিকে ছুটল আর সাজিদও তার পেছনে পেছনে চলে গেল। আমি চমকে গেলাম, বুঝতে পারছিলাম না যে হঠাৎ কি হলো। আমিও বাথরুমের কাছে চলে গেলাম। তখন সুজন সুমাইয়াকে কাঁধে হাত দিয়ে বাইরে নিয়ে আসছিল। সুজনের সুমাইয়াকে ধরে রাখার ভঙ্গি আমার কাছে কিছুটা অস্বাভাবিক লাগছিল। তার এক হাত ছিল সুমাইয়ার কাঁধের এবং আরেকটি ছিল তার কোমরে। এটি দেখে আমার মনে একটি অদ্ভুত অনুভূতি হল। তারা এমন আচরণ কেন করছে? আমার মনে বিভিন্ন প্রশ্নে ভরে যেতে থাকল। আমার মন তখনও অস্থির ছিল, তবে কিছু বললাম না সুমাইয়াকে আরাম করে থাকতে দেওয়ার জন্য। আমি নিজেই তার পাশে গিয়ে তাকে হাত ধরে ঘরে নিয়ে এলাম। তারপর আমি তাকে এক গ্লাস পানি দিলাম এবং জিজ্ঞাসা করলাম, তোমার হঠাৎ কেন এমন বমি ভাব হলো?
খাওয়ার শুরুর আগেই তো বমি লাগছে আমার।
সুজন প্রশ্নের উত্তর দিল, সুমাইয়া ঘরে বসে তেল মশলা দেওয়া চিপস খেয়েছে, তাই এখন তার এমন লাগছে। সাদিয়া সাজিদের কথা সমর্থন করে বলল, হ্যাঁ মা, আমি চিপস খেয়েছি, এখন থেকে আমি আর এমন করব না। আমি জিজ্ঞাসা করলাম, এখন কেমন লাগছে? একটু খেয়ে নাও, তারপর তুমি বিশ্রাম করো। সুমাইয়া বলল, মা, আমি অনেক চিপস খেয়ে ফেলেছি এতক্ষণে, এখন আর খেতে ইচ্ছে করছে না, আমি ঘুমোতে যাচ্ছি, তোমরা এখন খেয়ে নাও। এটা বলেই সাদিয়া তাদের ঘরে চলে গেল। তার না খেয়ে ঘুমাতে যাওয়াটা আমাকে বেশ অস্বস্তিতে ফেলল। তাই রাতের খাবার শেষে আমি সুমাইয়ার জন্য এক গ্লাস দুধ নিয়ে গেলাম। রাত তখন প্রায় 12টা। দেখলাম তারা দুজনে ঘরের দরজা বন্ধ করে দিয়েছে। আমি দরজায় টোকা দিতেই দরজা খুলল সুজন। ঘরের ভেতরে তাকিয়ে দেখি যে সুমাইয়া ঘুমিয়ে আছে এবং সুজন তখনও জেগে আছে। সুমাইয়াকে গভীর ঘুমে দেখে তাকে আর ডাকলাম না আমি। দুধ রেখে আমি ফিরে আসতে চাইছিলাম, কিন্তু বেরোনোর সময় আমার শাড়ির আঁচল দরজার খুঁটিতে আটকে গেল। যখন সেটা খুলতে চেষ্টা করছিলাম আমি, তখন ভেতর থেকে সুমাইয়ার গলার শব্দ পেলাম। সে সুজনকে বলছিল, ভাইয়া, মা কি চলে গেল? সুমাইয়া কথায় বোঝা গেল সে ঘুমানোর ভান করছিল। এই কথা শুনে আমি আবার দরজায় নক করলাম। সুজন দরজা খুলে জিজ্ঞাসা করল, মা, আবার কি হলো? আমি সোজা জিজ্ঞাসা করলাম, কি চলছে তোমাদের মধ্যে? সুমাইয়া কেন ভান করছিল ঘুমানোর? সুমাইয়া তখন উঠল এবং বলল, মা, আমি ভেবেছিলাম তুমি কিছু খাওয়ার জন্য নিয়ে এসেছো, আমি তো খেতে চাইনি, তাই ঘুমানোর ভান করছিলাম। তাদের এমন আচরণে আমার সন্দেহ আরও বেশি বাড়ল। আমি সুজনকে বললাম, আজ রাত তুমি তোমার বাবার সঙ্গে আমাদের ঘরে শুয়ে পড়ো, আমি সুমাইয়ার সঙ্গে থাকব। এই কথা শুনে সুজন বলল, মা, আমি এই ঘর ছেড়ে কোথাও যেতে পারবো না। আর সুমাইয়াও বলল, মা, আমি ভাইয়ের সঙ্গেই থাকব, ও না থাকলে আমার ঘুম আসে না। ওরা দুজনেই আমার কথা কিছুতেই শুনতে চাইছিল না। অবশেষে আমি বললাম, ঠিক আছে, তোমরা একই ঘরে থাকতে পারো, তবে আজ থেকে দরজা বন্ধ করবে না। ওরা আমার কথা মেনে নিল বাধ্য হয়ে। পরের দিন সকালে আমার বড় দিদি বাড়ি এলেন। তার আগমনে সবাই খুশি হয়ে গেল। দিদি বললেন, আমি বিশেষ করে তোমাদের সঙ্গে সময় কাটাতে এসেছি। কথাবার্তার মাঝে দিদি সুমাইয়ার বিয়ের কথা তুললেন এবং তিনি বললেন, আমাদের সুমাইয়া এখন বিয়ের উপযুক্ত হয়ে গেছে। আমার বড় দিদি বললেন, সুমাইয়া এখন বড় হয়ে গেছে, ওর বিয়ের কথা এখন ভাবা উচিত। কথা বলার মাঝে তিনি নিজের সঙ্গে আনা কয়েকজন ছেলের ছবি বের করলেন। দিদি সুমাইয়াকে যখন ছবিগুলো দিলেন, তখন সুজন তাড়াতাড়ি ছবিগুলো নিজের হাতে নিয়ে নিল। তারপরে গল্পটি এ পর্যন্তই। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি এই গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।